মানুষ সব সহ্য করতে পারে ভালো আসার কষ্ট সহ্য করতে পারে না তুই এতই মূল্যবান তুই বকেটে থাকলে সবাই বাঁচে থাকে আর তুই না থাকলে কেউ বাঁচে থাকে না তোরে না বলছি ক্লাসে কোনো মেয়ের দিকে তাকাতে না তুই কেন মেয়ে দিকে তাকালি তুই জানিস না দোশাতে অন্য কোন মেয়ের গলে আমার সহ্য হয় না আচ্ছা ঠিক আছে বাবা এরপর আমি কোনো মেয়ে দিকে তাকাব না এখন কলরটা তো ছাড়ো তাহলে আমার মাথা ছুঁয়ে বলো আচ্ছা ঠিক আছে আমি এরপর কোনো মেয়ে দিকে তাকাব না কথাটা যেন মাথায় থাকে আচ্ছা ঠিক আছে সকালে কে এসেছিল না ঘুম দি করতে দেরি হয়ে গেছে তাই তাড়াতাড়ি চলে আসি আচ্ছা চলো তাহলে আমরা কিছু কোন একটা বাসা চলে যাই চলো আচ্ছা দোস্ত তোকে না অনেকদিন যাবত একটা কথা বলবো ভাবতেছিলাম কিন্তু বলি নাই হ্যাঁ তো বল আমার না কয়েকদিন যাবত একটা মেয়ের সাথে কথা হইতেছে ওর সাথে মেসেজে কথা বলতে বলতে আমাদের মধ্যে কিভাবে একটা প্রেম হয়ে গেছে আগে বলিস নাই কেন আমাকে কই মেয়ের ছবি দেখা এই যে তোর ভাবি সুন্দর না তোদের দুজনকে খুব ভালো মানাবে আচ্ছা চল তাহলে ক্লাসে যাই আচ্ছা দোস্ত তুই তাহলে বাসা চলে যা আমি একটু পড়াশোনা কেন তুই যাবি না আমি যাব কিন্তু আসিফের সাথে দেখা করে তারপর যাবো দুই দিন কোথায় ছিলে তুমি স্কুলে না যে ভালো লাগতেছিল না তাই স্কুলে যাইনি না ঠিক মতো ক্লাস করবে না ভাঁদেমা হবে নাকি ভবিষ্যতে এই ছবি তুমি কোথায় পেলে তোমার বয়ফ্রেন্ড দিছে মানে আমার বন্ধু আমাদের ফিউচার ভাবিকে দেখাইলো আমার বন্ধু জানতো না তুমি আমার গার্লফ্রেন্ড কিন্তু তুমি তো খুব ভালো করে জানতো আবির আমার খুব ভালো একটা বন্ধু কি প্রয়োজন ছিল আমাকে এভাবে ঠকানো একটু বোঝার চেষ্টা করো আমি যে কিভাবে ইমপ্রেস হয়ে গেছি আমি নিজে বুঝতে না আমি আজকে থেকে ওর সাথে সব কথা বলে বন্ধ করে দিব না আমাদের রিলেশনশিপটা এভাবে নষ্ট করে দিও না প্লিজ তোর মতো বেইমান আমি আমার লাইফে আর দ্বিতীয়বার আনতে চাই না তুই আমার চোখের সামনে থেকে যা প্লিজ এইবারে আমার মাফ করে দাও আমার না ঘৃণা করতেছে তোর মতো মেয়েকে আমি ভালোবাসতাম নিজের মনকে বুঝাইতে পারলাম না অন্য কাউকে বোঝাইতে পারলাম নিজের ভিতরের যন্ত্রণার কথাগুলো সবশেষে অপেক্ষাই করে গেলাম ভালো দিনে। ভালো সময়ের আসলো কই সব সময় ভাবি জীবনটা তো এমন যেই ছেলেটা তোমাকে বলে এখানে যেও না ওখানে যেও না এটা করো না সেটা করো না এর সাথে কথা বলো না ওর সাথে কথা বলো না বিশ্বাস করো এমন ছেলে না টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না অনেক ভাগ্য করে পাওয়া যায় এমন ছেলেকে কখনো হারিয়ে ফেলো না নয়তো কোনোদিন তুমি বুঝতে পারবে তুমি পাথর জমা করতে করতে হীরাটাকেই হারিয়ে ফেলেছো